এদিকে দেখো আমার দিকে। তো গাইজ এই গাড়িটা নিয়ে গিয়েছিলাম লাদাখ, তো সেই একটা এক্সপিরিয়েন্স আছে।
বহু স্মৃতি এর সঙ্গে জড়িয়ে আছে।
বাবাকে দেখাও।
এই গাড়ির সঙ্গে লাদাখের বহু স্মৃতি জড়িয়ে আছে। আমাদের বুলবুল প্রথম লাদাখ নিয়ে যায়, যে কখনো পাহাড়ে গাড়ি চালায়নি, এই গাড়ি নিয়েই প্রথম পাহাড়ে চলার অভিজ্ঞতা। এবং পাহাড়, বরফ, বরফে ঢাকা পাহাড়, সে এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে দিয়ে ভয়ঙ্কর রাস্তা, সেখানে বুলবুল কিন্তু স্মুথলি চালিয়ে নিয়ে চলে গেছে। এবং আমরা 20 দিন ট্যুর করে ফিরে এসেছি।
তো আর এটা পুরীটা আবার নেক্সট ট্রিপ, আবার হয়তো শুক্রবার দিন বাড়ি ফিরবো, ফিরে হয়তো আবার হবে কিছু কোথাও। যাই হোক, গাড়িটা কিন্তু খুব খুব সাথ দিয়েছে লংয়ে,
একবারও টায়ার পাঞ্চার হয়নি বুলবুল,
একবারও কোনো ট্রাভেলসই পড়েনি গাড়িটা নিয়ে, অথচ এত রাস্তা রাইট না কোথাও, মানে এতটুকুর জন্য কোথাও দাঁড় করায়নি।
পুলিশের চেকিংও হয়নি।
30 ঘন্টায়, 30 ঘন্টায় দিল্লি ঢুকেছিলাম,
না, রাস্তা খারাপ ছিল মাঝে, না হলে আরো আগে পুরো রাস্তাটা কাজ হচ্ছে।
আরো আগে ঢুকে যেতাম রাস্তাটা যদি। হ্যাঁ, লখনৌর পর থেকে ভালো পেয়েছি। তো এই রাস্তাটা কাজ হয়ে গেলে স্যার আরো তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যাবে।
এতদিনে মনে হয় অনেকটা হয়ে গেছে, এক বছর হয়ে গেল বুঝছো, এক বছরের কাজ অনেক এগিয়েছে।
এক বছর হয়ে গেছে, এক বছর হয়ে গেছে। আরেকবার লাদাখ কি হবে?
যাওয়ার তো ইচ্ছা আছে, সাথ দিলে কপালে থাকলে হবে।
তো গাইজ আমরা পুরী সি বিচের কাছাকাছি এসে গেছি। কত দেখাচ্ছে?
4.4।
এইখান থেকে সি বিচটা শুরু হবে। তো মেরিন ড্রাইভের মতো লাগবে, এটা দেখতে খুব ভালো লাগবে। এগুলা হোটেল,
চালু হয়নি এখন,
এইটা নতুন, তখন কাজ চলছিল এটা আনান্যা, এটা একদম সি নদীর ধারে। এটা চালু হয়ে গেছে মনে হয়, আনান্যাটা এটা চালু হয়ে গেছে। এই এসে গেল সি বিচ। এইটা তোলা দরকার ছিল।
এবারে ডান দিকে হয়েছে।
বাড়িতে রাইট, এবারে বাঁ দিকে লেফট।
এই তো স্বর্গদ্বার 3 কিলোমিটার।
কি সুন্দর, কি সুন্দর লাগছে।
ভালো লাগবে, আমি বললাম না এই রাস্তাটা ভালো লাগবে। এই পুলিশ দাঁড়িয়ে আছে। তো গাইস দেখো সি বিচ দেখা যাচ্ছে এখান থেকে। ওই তো এসে গেছি আমরা পুরী, পুরী এসে গেছি।
ওই যে দেখো সমুদ্র।
এই উল্টা দিক থেকে আমরা যাচ্ছি।
আমি বললাম না যে ভালো জায়গার দিকে নিয়ে যাবো।
এইবারে তোমাদের বাঁ দিকে হোটেলগুলো দেখে দেখে যেতে হবে।
আমরা এই প্রথম
আমরা টাওয়ারের দিকে যাচ্ছি, তাই তো?
এই দিকটা দেখাও। হ্যাঁ টাওয়ারের দিকে যাচ্ছি আমরা, ওয়াচ টাওয়ারের দিকে।
টাওয়ারের দিকে ক্রস করে স্বর্গদ্বারের দিকে যাচ্ছি।
হ্যাঁ
এটা অনেক দূর স্বর্গদ্বার।
সি বিচ সত্যি অসাধারণ।
আমরা সেদিক দিয়ে আসতাম না, স্টেশনে নামতাম, এবার উল্টা দিক থেকে যাচ্ছি।
হ্যাঁ ওই দিক থেকে আসতে, স্টেশনে নামলে ওই দিক থেকে আসতে হতো। জল দেখুন, জল দেখলেই প্রাণ জুড়িয়ে যায়। হ্যাঁ পুরো নীল জল, সত্যি পুরী পুরী
খুব সুন্দর,
খুব সুন্দর।
সো বিউটিফুল,
নেমে গেলেই ঘাট, ওই তো বিচ।
ওই যে হোটেল এম্পায়ার গো, এখানে একটা
নক্ষত্র কেমন লাগছে গাড়িতে এসে?
খুব ভালো লাগছে।
এই প্রথম গাড়িতে এলে নাকি?
হ্যাঁ,
ও এর আগে কিসে এসেছিলে?
ট্রেনে, হ্যাঁ,
ট্রেনে? আচ্ছা আচ্ছা, তাহলে কেমন লাগছে বলো?
সো বিউটিফুল,
তো বিউটিফুল।
দারুণ লাগছে।
দেখতে পাচ্ছি
গাড়ি নিয়ে এই প্রথম এলাম।
এই প্রথম এলে না?
হুম,
কিন্তু কেমন লাগছে বলো গাড়িতে?
সত্যি খুব সুন্দর।
এই যে নীলাদ্রি আমি দেখছিলাম, বুঝলে,
হোটেল নীলাদ্রি খুব ভালো হোটেল।
এই যে বাস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখা দেখা একটা এটাও তো নীলাদ্রি তো একটা গাড়ি পার্কিং
এই তো এইগুলো। তো গাইস আমরা এসে গেছি পুরীতে। তো বৌদিরা গেছে নীলাদ্রিতে আর শক্তিতে রুম আছে কিনা দেখতে, সি ফেসিং রুম। তো তার মাঝে এই গাড়িটা পার্কিং করে দিয়েছি এখানে, দেখতে পাচ্ছ। আর সমুদ্রটা দেখাচ্ছি, ঠিক দেখো এই পেছনটায় সমুদ্র আছে। তো এতটা কাছে এসে গেছি আমরা, তো চলো সমুদ্রের দিকে যাই। ও ওয়াও, এখন আগে এসব ছিল না বুঝলে, এখন দেখো পুরো চেয়ার টিয়ার ভর্তি করে দিয়েছে এখানে, এরকম ঘেরা করে দিয়েছে, করে ওদিকটা চেয়ার করে দিয়েছে, দেখতে পাচ্ছ? আগে এগুলো ছিল না। আমি যখন এসে গেছি, এর আগে ঘুরে গেছি হয়তো, তখন এগুলো হয়নি।
আর লাইটিংগুলোও তখন হয়নি, এই যে লাইটগুলো দেখতে পাচ্ছ, এই যে লাইটগুলো, তখন এই লাইটগুলো হয়নি। এগুলো সেটা নতুন করে ইনোগ্রেশন করেছে সরকার। যা হোক খুব ভালো করেছে আমাদের উড়িষ্যা সরকার, ভালো লাগছে দেখে। ঢেউ দেখো গাইজ, এত দূর থেকে ঢেউটা খালি দেখে যাও, কি অপূর্ব লাগছে। হ্যাঁ দেখো, আজকে আর স্নান করার সময় হবে না, কালকে স্নান করবো, কালকে স্নান করার এটাও দেখাবো, ভিডিওটাও দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। স্নান করার ভিডিওটাও কালকে শেয়ার করব। অ্যাকচুয়ালি গাইজ আমার ভালো মানে কি বলবো, আমার মন চাইছে না যে এখানে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, আমার খালি মন চাইছে যে ওখানে ছুটে চলে যায়, ওখানে ছুটে চলে যায়, কিন্তু কিছু করার নেই, বৌদিরা আছে, তা নাহলে হয়তো নেমেই যেতাম আমি সোজাসুজি নদীতে, সরি সমুদ্রে। ও গরমটাও যেন গরম মনে হচ্ছে না এখানে, অথচ কিন্তু বালি, পুরোটাই বালিতে ভর্তি এখানে। তো সবাই জানো যে নদী মানেই বালি। এত গরম এত গরম, কিন্তু জলটা দেখে মন ভরে গেছে, সমুদ্র দেখে পুরো মন ভরে গেছে। তো ইচ্ছে হচ্ছে ছুটে চলে যাই, কিন্তু যেতে পারছি না। বাধ্যবাধকতা বলতে আছে গাইজ, আমাদের বৌদিরা আছে, রুম দেখতে নিয়ে গেছে, আমাকে ডেকেছিল, আমি তোমাদেরকে দেখানোর জন্য যাইনি, বুঝলে তো। যা হোক চলো রুমের কি অবস্থাটা দেখে নিই, যদি সময় থাকে তাহলে সমুদ্রে একবার আসবো আজকে, কাল তো আসবোই, সবাই আসবে, কালকে আসবো, সমুদ্রেও আসবো একবার। তো চলো। তো গাইজ ফাইনালি আমরা রুম পেয়ে গেছি। অনেক কষ্ট হয়েছে রুমটা খুঁজতে, অনেক সময় লেগেছে। তো দেখো গাড়ি লক করে দিচ্ছি, অনেক কষ্ট করে রুম পেয়েছি। রুমটা নিয়েছি লাকি ইন্ডিয়াতে, লাকি ইন্ডিয়াতে রুম পেয়েছি ফাইনালি। তো অনেক সময় লেগে গেল রুম খুঁজতে, কারণ রুমের খুব ক্রাইসিস চলছে।
रूम क्या यहाँ पे कोई पास रूम में रहेगा यहाँ पे तो।
হ্যাঁ नहीं ना, हम रहेंगे ना। हाँ। ধরো।
আমার ঘর।